আজকে আমার মাছের টিপসের মধ্যে রয়েছে ইলিশ মাছ। আজকে ছোট ছোট সাইজের দুটো ইলিশ মাছ তোমাদের দাদাভাই কিনে এনেছে। কিনে এনে কাজটাকে আজকে সহজ করার জন্য পদ্ধতিটা নিজেও অ্যাপ্লাই করলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। আমি মাছ দুটোকে এক গামলা জলের মধ্যে বেশ ঘন্টাখানেক আগে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। পুরো বডিটা মাছের মাছের পুরো বডিটা এইভাবে ঘন্টাখানেক ধরে ভিজিয়ে রাখতে হবে। আমরা জানি ইলিশ মাছের আঁশ একদম কাটকাট হয়ে যায়, গায়ে লেগে থাকে, চিপটে থাকে, একদম তোলা যায় না, খুব সমস্যা হয়। সেই জন্য এই প্রসেসটা ফলো করলে ঝপঝপ করে আঁশ আপনা আপনি হাত দিয়ে উঠে আসবে, বটি লাগবে না। বটি ছাড়া, কোনো ছুরি ছাড়া, কাঁচি ছাড়া তোমাদের আঁশ ছাড়ানো হয়ে যাবে। এখানে দুটো ইলিশ মাছকে আমি লবণ দিয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম লবণ জলের মধ্যে। এইবার এই লবণ জলের মধ্যে যতক্ষণ পারবে ভিজিয়ে রাখবে, বেশ ঘন্টাখানেক, পঁয়তাল্লিশ মিনিট। তারপরে আস্তে আস্তে দেখবে আঁশগুলো আপনা আপনি একটুখানি হাত দিয়ে ঘষলেই হুড়হুড় করে বেরিয়ে আসছে। তোমরা এই প্রসেসে কেটে নিতে পারো ইলিশ মাছের আঁশ। আর এবার পরের টিপসে, চিকেন আমরা নর্মালি মশলার মধ্যে মশলাটা কষিয়ে নিয়ে নর্মালি চিকেন আমরা রান্না করি, তাই না? কিন্তু আজকের এই প্রসেসটা তোমরা ফলো করলে চিকেনের স্বাদ দ্বিগুণের জায়গায় তিন গুণ বেড়ে যাবে। চিকেন কেটে ধুয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ছাঁকা তেলে প্রতিটা চিকেনের টুকরো তোমরা ভেজে নেবে। ভেজে নিলে কি হবে, ভেতর অবধি একটা ভাপ চলে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে ভেতর অবধি, আর টেস্টটাও অসাধারণ হবে। আর এখানে দেখো আমি মিষ্টির কন্টেনার নিয়েছি। মিষ্টির কন্টেনার না ফেলে দিয়ে সেই মিষ্টির কন্টেনারগুলোকে আজকে দারুণ একটা হাজার হাজার টাকার কাজে লাগিয়ে নেব। তো মিষ্টির কন্টেনারগুলোকে তোমাদের দাদাভাই নিয়ে বসে পড়েছে আর আমি ভিডিওটা করছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, অবশ্যই আশা করছি বুঝতে পারছো। তো মিষ্টির কন্টেনার আমাদের বাড়ি অনেক জমে গেছে, যখনই জমে যায় তখনই কিন্তু এই প্রসেসটা আমি ফলো করি। তো তোমরাও করবে, অনেক টাকা তোমাদের বেঁচে যাবে। আমি বাটি মিষ্টির কন্টেনারগুলোকে ভালো করে ফুটো করে নিয়েছি, তলাটা একটা শিক দিয়ে অনেকগুলো করে ফুটো করে নিয়েছি, নিয়ে মাটি ভর্তি করে নিয়েছি, একটু একটু করে মাটি ভর্তি করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল একটু একটু করে। এইবার প্রতিটাতেই আমি জল দিয়ে দিলাম। এইবার এরকম চারা গাছ আমি বসিয়ে দিলাম, মানে তোমাদের দাদাভাই বসাচ্ছে, আমি ভিডিওটা করছি। গাছগুলো অ্যাকচুয়ালি আমারই, তোমাদের দাদাভাই কাজটা করছে বলে আমি ভিডিওটা করে দিচ্ছি। তো এই প্রসেসে তোমরা যদি করো তোমাদের টব কেনার পয়সা একদম বেঁচে যাবে। ছোট সাইজের টব অবশ্যই লাগে এই রকম সাইজের গাছ বসাতে গেলে। তো এই রকম সাইজের গাছ বসানোর জন্য আমাদের ছোট টব আজ থেকে আর লাগবে না, বাড়িতে যে মিষ্টির কন্টেনার আসছে সেগুলোই আমরা ব্যবহার করে ফেলতে পারবো।
তাহলে আজকের এই টিপস এই অবধি আমি তোমাদের তিনটে টিপস দিলাম। এই তিনটে টিপস তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক আর একটা কমেন্টস করে যেও। তাহলে চলো পরের টিপসে চলে যাওয়া যাক। আর এইভাবে তোমাদের দাদাভাই চারাগুলোকে বসিয়ে দিয়ে আর গাছগুলোর গোড়ায় একটু করে জল দিয়ে দিচ্ছে। আর এই এইভাবে তোমরা অনেক অনেক টাকা কিন্তু আগের থেকে বাঁচিয়ে নিতে পারো। এই দেখেছো আমি কতগুলো কন্টেনার এখানে ব্যবহার করেছি, সেই কন্টেনারগুলোতে গাছ বসিয়ে নিয়ে অনেক টাকা আমি বাঁচিয়ে ফেলেছি তোমাদের দাদাভাইয়ের। তো পরের টিপসে এবার আমরা চলে যাই। চলো, তোমাদের দাদাভাই সব গাছগুলো রেডি করে নিয়েছে, আর এবার পরের টিপসে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি আমরা। পরের টিপসে রয়েছে আমার হাতে বেশ খানিকটা কাঁঠালের দানা। কাঁঠালের দানাগুলো খোলা শুদ্ধ। এইবার আজকের খোলাগুলোকে একে একে ছাড়িয়ে নিচ্ছি আমি। খোলাগুলোকে ছাড়াতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু ছাড়ানো হয়ে যাবে। চলো তাহলে আজকের সে সবশেষ টিপসটা ভালো করে আমরা দেখে নিই, যেটা আমাদের অনেকটা উপকারে আসবে, অনেকটা কাজে আসবে। তো কাঁঠালের দানাগুলোকে আমি একে একে ছাড়িয়ে নিলাম, খোলাগুলোকে, উপরের মোটা খোলাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, বেশ ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এইবার একটা নতুন কসবাইট নিয়ে ভালো করে ঘষে ঘষে খোলাগুলো যেই জলে থেকে নরম হয়ে গেছে তুলবে, দেখবে একদম হুড়ুর করে সব কাঁঠালের দানার খোলা, ভেতরের যে খোলাটা সেটা অনেকে ছাড়ায় অনেকে ছাড়ায় না। তো ছাড়ালে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, মুখে পড়লে নালে তিতকুটে লাগে তরকারিতে দিলে। ওই জন্য আজকে কাঁঠালের দানা ছাড়ানোর টিপসটা তোমাদের দিয়ে দিলাম। আশা করছি তোমাদের অনেক অনেক কাজে আসবে। তাহলে বন্ধুরা এই টিপসগুলো ফলো করে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকে মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।